এই যে লোগো আছে, জি, এটা হচ্ছে সামনে পিছনে, এবং প্রত্যেকটাই কিন্তু আলাদা আলাদা ডিজাইন আপনি দেখেন।
হুম, জি, আচ্ছা আচ্ছা, ও পিছনে এক ডিজাইন, আবার সামনেও একই ডিজাইন।
জি,
কারখানা, হ্যাঁ কারখানায় আসছি।
ফালাই দেখাচ্ছি, হ্যাঁ যাও ফালাও।
ফালান ভাই, সাব্বাস, হাই হাই, ভাঙে নাই নাকি?
এই যে যেহেতু কারখানা একটু, হ্যাঁ ভাঙে তো নাই অবশ্য, আমরা দাঁড়াতে দাঁড়াই দেখাবো।
আর পাড়ায় দেখাইবেন আবার?
জি না ইনশাল্লাহ, কি বলেন, এটা পা ভাঙবে কেন?
আচ্ছা, হ্যাঁ, আমার তো মনে হয় ভেঙে গেছে ভাই, উঠান তো, উঠায় দেখান তো দেখি।
যে temper তো বলছি, ভাঙবে কেন? আচ্ছা একটু উঠাই দেখাও ভাইয়া,
আমার তো মনে হয় ভাঙছে ভাই, এইরকম ভাবে ফ্লোরে ফালাইবেন।
দেখেন দেখেন ভাঙছে ভাই, আবার একটু পিটাই দিই।
আয় হায় আয় হায়, আবার পিটাইবেন।
এই ভাঙছে বেটা, কই কই?
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে গর্জিয়াস কিছু temper ডোর আপনাদেরকে দেখাবো। এই মুহূর্তে আমি অবস্থান করছি লিড ডোরের কারখানাতে। আমার সাথে অবস্থান করছে লিড ডোরের ওনার মাহফুজ ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আজকে তো খালি সবুজে সবুজ ভাই।
আজকে আপনাকে গোলাপের বাগানে গোলাপের শুভেচ্ছা স্বাগতম আপনাকেই দিলাম। দেখেন যে এখানে শুধু গোলাপ আর গোলাপ।
আচ্ছা, আমি একটু দেখাই দর্শকদেরকে, দেখেন।
এখন বলতে পারেন এটা আপনি কি করে হলো, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের এক খুলনার ভাই, সে আমাদের অবশ্য কারখানায় আসছে, আইসা দেখে প্রথম ছয়টা দরজা অর্ডার করছে।
আচ্ছা, ওকে,
অর্ডার করার পর মাল যাওয়ার পরে তার বাসায় দেখে তার ওই বিল্ডিং হচ্ছে প্রায় আটতলা নয়তলা, সবাই তার আত্মীয় স্বজন, তারা আবার তাকে দায়িত্ব দিছে যে আমাদের আরও দরজার দরকার।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে,
এরপরে এই পনেরোটা দরজা তারা আবার অর্ডার করছে।
হ্যাঁ,
প্রত্যেকটা দরজার কিন্তু এই সাইডে লেখা আছে কোন কোন ফ্লোরে যাবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এই যে যেমন এই দেখেন, এটা হচ্ছে প্রত্যেকটা দরজার এই সাইডে লেখা আছে, যেমন তৃতীয় তলা, তিন নম্বর বাথরুম, বাম দরজা, হ্যাঁ এখানে ডিজাইন নাম্বার এই দুটো।
এই যে এখানে লেখা আছে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো এবং এই ডিজাইনগুলো সে নিজে নেট থেকে নামাইছে, নেট থেকে নামাই আমাকে দিছে, আমি ডিজাইনগুলো রেজুলেশন করে আবার দিছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, সেই লেভেলের,
দেখেন কোনো ডিজাইন ফাটে ফোটে না, একদম একদম ভাই সে বাগানের লুকিং। যদি কেউ বাসায় আসে বিল্ডিংয়ে না তাকালেও এই দরজার দিকে তাকাবে কিনা আপনি বলেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ তো সেক্ষেত্রে এইরকম ডিজাইনগুলো করে দেওয়া হয়েছে সে, এবং নিজে থাক প্রিন্টের পরে নিজে এসে আবার দেখছে যে ডিজাইনগুলো কেমন হয়েছে।
হুম হুম, আচ্ছা
দেখার পরে যখন বলছে যে হ্যাঁ ঠিক আছে, আমরা এভাবে দরজাগুলো তৈরি করে দিছি।
আচ্ছা,
এবং এই দরজার দুই তিনটে আরও এসকিউ আছে।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার চাবিওয়ালা লক, জি চাবিওয়ালা লক এবং সিলভারের সাথে silver colour hundred percent match.
চাবিওয়ালা, আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
আচ্ছা তৃতীয় হচ্ছে দরজাগুলো আপনি চুরাশি চুরাশি ইঞ্চি, মার্কেটে কখনোই সাড়ে বিরাশি ইঞ্চি দরজা আছে সর্বোচ্চ লম্বা, তো এটা হচ্ছে চুরাশি, এটা নিচে ক্লিয়ার আছে তিন ইঞ্চি, মার্কেটে যেটা থাকে সেটা হচ্ছে সাড়ে তিন ইঞ্চি থেকে চার ইঞ্চি।
চুরাশি ইঞ্চি উপরে, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চুরাশি, তিন ইঞ্চি, আচ্ছা,
হ্যাঁ তো এটা হচ্ছে এরকমই একটা তার রিকোয়ারমেন্ট অনুযায়ী এই দরজাগুলো তৈরি করা হয়েছে।
হ্যাঁ, ওকে,
পনেরোটা দরজা এখনই চলে যাবে কুরিয়ায়, খুলনায় আমাদের এজেআর কুরিয়ার সার্ভিসে পাঠাই দেবো।
হ্যাঁ হ্যাঁ,
এবং আরও কিছু বিশেষত্ব আমরা নিয়ে আসছি, সেটা হচ্ছে এটা সকলের জন্য কমন স্মার্ট হিসাবে তৈরি করছি।
আচ্ছা, হ্যাঁ,
এখানে চারটা ই দিছি, ককশিট, ককশিট দিছি, যাতে এটা কারণটা এই কারণে অনেক ভাইরা মনে করে যে দরজাটা ভেঙে যেতে পারে, হ্যাঁ গ্লাসের প্রতি একটা যে ভাঙতেই পারে, আঘাত লাগতেও পারে অথবা ক্রেস লাগতে পারে, এ কারণে এই ককশিটটা দেওয়ার কারণে এর কাছাকাছি কিছু দাঁড়া করাইলেও আর কাছাকাছি আসবে না, একটা ফাঁকা থাকবে, বা আমাদের দরজাগুলো একটার সাথে একটা মিশবে না।
প্যাকিং, ককশিটের প্যাকিং। আচ্ছা, এটার কারণটা কি ভাই? হুম, নেওয়ার সময়। জি জি হ্যাঁ। হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, মিশবে না।
আর একটা ছিল এই দরজার পিছনে যেহেতু একটা সিটকানি ব্যবহার করা হয়, সিটকানিতে অন্য দরজায় একটা ক্রেস পড়তে পারে, সিটকানির মাথাটা ধারালো, এজন্য আমরা এখানেও একটা ককশিট দিয়ে দিচ্ছি।
জি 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 হ্যাঁ, প্রোটেকশন দিয়ে দেন।
জি, মানুষের এখানে প্রত্যেকটা কাস্টমারের চাহিদা এবং প্রয়োজনের সময়ের সাথে সাথে এটা আপডেট করা হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
এখন দরজাগুলোকে দেখেন আপনি কত স্মার্ট দেখা যাচ্ছে।
দারুণ দারুণ। আজকে একেবারে পুরা সবুজের গোলাপ নিয়ে আসছি আমরা।
হ্যাঁ, এসে অনেক ভাইরা বলে যে ভাই আমরা তো ওখান থেকে দেখে নিব, তো এখন ওখানে প্যাকেট খোলা একটা ঝামেলা, একদম আপনাকে পাঠাই দিলাম, আপনি এখন ইচ্ছে করে দেখতে পারেন এখানে গ্লাসে ভাঙা কিনা বা কোথাও কোনো সমস্যা আছে কিনা, আপনি দেখে এইভাবেই আপনার তাতে, কারণ ওখান থেকে তো আপনাকে আবার একটা গাড়িতে ভ্যানে টানে নিতে হবে, তা অতএব আপনি দেখে একবারে নিতে পারতেছেন, কোনো ঝামেলা হচ্ছে না।
হ্যাঁ জি হ্যাঁ জি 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 আচ্ছা আচ্ছা,
আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা আগাইতে আছি।
ডেলিভারি দিয়ে থাকেন। আচ্ছা ভাই, একটা প্রশ্ন করি, সেটা হচ্ছে যে এই ভাই তো খুলনা থেকে আপনার কারখানায় আসছে, কারখানায় আসার ঠিকানাটা কি একটু বলেন তো?
জি জি, কারখানায় আসার ঠিকানা আজকের সহজ পদ্ধতি, এটাকে বলে ঢাকা মোহাম্মদপুর ভেরিবাদ, মাহাদিনগর আঠারো নম্বর রোড, লিডডোরের কারখানা।
হ্যাঁ আচ্ছা হুম
দ্বিতীয় হচ্ছে আপনি গুগলে আমাদের লিডডোর অথবা লিডডোর কোম্পানি নামে যদি আছে ওখানে ডেস্টিনেশনে টিপ দিলে আপনাকে এখানে নিয়ে আসবে।
আচ্ছা
তৃতীয় হচ্ছে আপনি গুলিস্তান মাজারের থেকে যদি লেগুনায় আসেন, সেকশন আসলে এখান থেকে আমি নিয়ে আসবো।
জি আচ্ছা
চতুর্থ হচ্ছে মোহাম্মদপুর তেমাথা থেকে যদি আপনি আসেন, ওখানে অটো আছে, ওখান থেকে আপনি মাহাদিনগর পাম্পে আসলে আমি ওখান থেকে নিয়ে আসবো।
হুম, চতুর্দিক থেকে আসার সুযোগ আছে।
জি, সারা সারা bangladesh থেকে চতুর্দিক থেকে আসা যায়,
আচ্ছা, এবার আমি বলি যে এগুলা কি আসলে temper?
Hundred percent, hundred percent.
Hundred percent. আচ্ছা, তো আমি কিভাবে বুঝুম যে এগুলা temper?
আচ্ছা, প্রথমত টেম্পারের ব্যাপারে আসলে প্রত্যেকটা ভিডিওতেই আমরা কথা বলি, এগুলো তো লোগো আছেই, দেখেন এই যে এই যে হ্যাঁ এই যে এই যে লোগো আছে, জি, এটা হচ্ছে সামনে পিছনে, এবং প্রত্যেকটাই কিন্তু আলাদা আলাদা ডিজাইন, আপনি দেখেন।
জি হ্যাঁ, এই যে দেখেন, এই যে হুম জি আচ্ছা আচ্ছা, ও পিছনে এক ডিজাইন, আবার সামনেও একই ডিজাইন।
জি জি, প্রত্যেকটাই কিন্তু আলাদা আলাদা ডিজাইন।
হ্যাঁ আচ্ছা,
তো এটা গেল। আপনি এখানেও দেখেন টেম্পারেল, এই যে এটা কিন্তু এই যে পিছন সাইডে দেখেন, পিছন সাইডের লোগো আছে, হ্যাঁ প্রত্যেকটাই লোগো আছে, এই যে সামনের সাইডে সামনের সাইডের লোগো আছে।
এই যে এই যে দেখাই আমরা একটু, দেখেন এই যে দেখেন। হুম হুম হুম,
আর এটা আপনি যেহেতু টেম্পার দেখতে চাইছেন, আমরা একটু বাড়াবাড়ি করে দেখাই।
আয় হায় হায় হায়, ভেঙে দিব ভাই,
হ্যাঁ জি, তারপর দেখেন,
ভেঙে দিব তো ভাই।
তারপরও আমরা অনেকে অনেকে প্রশ্ন করে ভাই আপনারা দরজা কি ফালাই দেখাইতে পারবেন? তো আমরা আসলে ফালাই না, কারণ এই জিনিসটা তো মানুষ নিবে, তাই না, এই জন্য ফালাই না।
হ্যাঁ, ফালান তো দেখি ভাই। জি
তো এখন আমরা আমাদের দরজা একটা কারখানা আছে, আপনি দেখেন আমি ফালাই দেখাচ্ছি।
হ্যাঁ, যেহেতু কারখানা, হ্যাঁ কারখানায় আসছি, ফালান ভাই।
হ্যাঁ যাও ফালাও, এই যে এই যে যেহেতু কারখানা একটু হ্যাঁ ভাঙে তো নাই অবশ্য, আমরা দাঁড়াতে দাঁড়াই দেখাবো।
ধাপ্পাস, হাই হাই, ভাঙে নাই নাকি? আর পাড়ায় দেখাইবেন আবার?
জি না ইনশাল্লাহ, কি বলেন, এটা ভাঙবে কেন?
আচ্ছা হ্যাঁ, আমার তো মনে হয় ভেঙে গেছে ভাই, উঠান তো, উঠায় দেখান তো দেখি।
যে temper তো বলছি, ভাঙবে কেন? আচ্ছা একটু উঠাই দেখাও ভাইয়া,
আমার তো মনে হয় ভাঙছে ভাই, এইরকম ভাবে ফ্লোরে ফালাইবেন।
দেখেন দেখেন ভাঙছে ভাই, আবার একটু পিটাই দিই।
আয় হায় আয় হায়, আবার পিটাইবেন?
এই ভাঙছে বেটা, কই কই কোন জায়গায় ভাঙা দেখেন?
ওরে হ্যাঁ, একদম নাই, ফ্রেশ।
কোথাও ভাঙা দেখেন? নাই।
এটাই হচ্ছে temper door, double temper door, double design.
জি জি।
তো এখানে আপনাকে অর্ডার করতে গেলে কত টাকা অ্যাডভান্স করতে হয়?
আচ্ছা, এটা বলি আপনার আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে।
জি
যদি আপনার ডিজাইন এবং এই প্রোফাইল আর হচ্ছে আপনি ডিজাইন দুই পাশে না এক পাশে নেবেন, যাই হোক এক কথা price মিলে গেলে আপনি আমাদের নামমাত্র আপনার মনে যতটুকু সায় দেবে, সে বিদেশি হোক আর বাংলাদেশি হোক, যে ভাই যেখান থেকেই দেন না কেন, যা দেবেন নামমাত্র অতটুকুইতে আমরা কনফার্ম করার জন্য, যাতে আমি আমি মেন্টালি বুঝি যে না সে মালটা নিবে।
হ্যাঁ হুম আচ্ছা হুম হুম জাস্ট অর্ডার কনফার্ম করার জন্য। আচ্ছা নিবে। আচ্ছা
জাস্ট এটা আমার মনে যখনই সায় দিবে আমি মালটা তৈরি করে পাঠাই দেবো।
হ্যাঁ, বাকি টাকাটা সে কুরিয়ারে হাতে পেয়ে তারপরে টাকা দিবে।
জি জি জি, ওখানে পেয়ে পাইয়া ওখান থেকে এইভাবে দেখলে সে বুঝতে পারবে আমার মালটা কি আসছে।
আচ্ছা জি আচ্ছা, তো ভাই আমরা তো দেখলাম, এখন বিষয়টা হচ্ছে কি যে আমাদেরকে একটু বলবেন যে এগুলোর প্রাইসটা কতটুকু?
price এই এই দরজাগুলো তো আমাদের আসলে এক ভাই তার বিভিন্ন রিকোয়ারমেন্ট দিয়ে নিছে, সেক্ষেত্রে একটু বেশি পড়ছে।
হ্যাঁ জি,
এগুলো চোদ্দ হাজার টাকা করে দিছি।
চোদ্দ হাজার টাকা করে দিয়েছেন ডবল ডিজাইন বলে।
জি জি, ডবল ডিজাইন এবং ওই যে চাবিওয়ালা লক আছে এবং পৌঁছে দেওয়া সহ এবং সাইজে বড়।
আচ্ছা হ্যাঁ আচ্ছা, সাইজে বড়।
জি, সব মিলিয়ে।
আচ্ছা, সব মিলিয়ে চোদ্দ হাজার।
জি,
আচ্ছা, তো এখন ঘটনা হচ্ছে কি যে আমরা একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। তো আপনার এখানে কি কি সাইজের দরজাগুলো তৈরি হয়?
এখানে প্রথমত আপনার আপনার বাথরুম যে সাইজ, এখানে আমাদের যে যে সাইজের অর্ডার দেয় আমরা সব করে দিতে পারি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন অনেক বিশেষ করে এই যে আমরা খুলনা বিভাগের কিছু জায়গা আছে যারা আগে বাথরুমের টাইলস করে ফেলায়, হ্যাঁ, এবং এই দরজাগুলো একটা বর্ডার আছে, এই যে সাইডে আধা ইঞ্চি, এই পাশে আধা ইঞ্চি, এক ইঞ্চি বর্ডার আছে।
জি জি হুম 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 আচ্ছা, বর্ডার আছে। হুম হুম
এখন এইটা যখন সে মাপটা দেয় তখন এই আমরা তো দরজা এখান থেকে মাপ দিই, হ্যাঁ, তো এই বর্ডারটা নিয়ে সে একটা ঝামেলায় পড়ে যায়।
জি জি হ্যাঁ হ্যাঁ
তো এখন ওইটা আমাদেরকে আগে ইনফর্ম করলে আমরা ওইভাবে তৈরি করে দিই, আর যে যেভাবে মাপ দিবে আমরা ওইভাবেই করে দেব।
জি, ওই সাইজ অনুযায়ী তৈরি করে দিবেন।
জি, আর স্ট্যান্ডার্ড সাইজগুলো হচ্ছে সাড়ে ছয়, সাত ফিট আড়াই ফিট, সাড়ে ছয় ফিট আড়াই ফিট, সাত ফিট তিন ফিট, তারপরে হচ্ছে আমরা বিয়াল্লিশ মানে সাড়ে তিন ফুটেরও অর্ডার নিয়ে থাকি।
জি হুম হুম আচ্ছা, অর্ডার নিয়ে থাকেন।
হ্যাঁ, এ মালও আমাদের তৈরি হয়, এটা ভিডিওতে আসে না, খুব কম আসে, কারণ এটা অনেকে এক দুই পিস করে দিচ্ছে তো, হ্যাঁ, এ কারণে একটু কম আসে, তো এই কারণে আমরা ও সাইজেরও তৈরি করে থাকি।
জি জি হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা আমরা একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। আমাদের স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ এবং ডেসক্রিপশনে অ্যাড্রেস দেওয়া আছে। সেই অনুযায়ী কিন্তু বা মানে পৃথিবীর যে কোনো জায়গা থেকে আপনি অনলাইনে অর্ডার করতে পারবেন এবং ঢাকার বাইরে কিন্তু আপনি অনায়াসে নিতে পারবেন। বাই ডেলিভারি কি চার্জ আছে নাকি আবার?
না, কোনো ডেলিভারি চার্জ।
একদম ফ্রি।
জি,
তো যে কারণে ঘরে বসে জাস্ট অনলাইনে অর্ডার করবেন, আপনার বাড়িতে একদম আপনার জেলা শহরে যে কুরিয়ার সার্ভিস আছে সেখানে পৌঁছে যাবে। সেইখানে আপনি মানে দরজা পেয়ে টাকা আপনি পরিশোধ করবেন, জাস্ট নামমাত্র মূল্য একটা অর্ডার কনফার্ম করার জন্য অ্যাডভান্স করবেন। এই হচ্ছে কথা। তো মাহফুজ ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।